সাথী রে, যেও না কখনো দূরে।
বাংলা সিনেমার ইতিহাসে সালমান শাহ ও শাবনূর এক জুটি, যারা ৯০ দশকে পর্দা কাঁপিয়েছিলেন। কিন্তু তাদের সেই প্রেমের গুঞ্জনই কি একসময় পরিণত হয়েছিল মর্মান্তিক ট্র্যাজেডিতে? এই প্রশ্নের উত্তর খুঁজছে বাংলাদেশ প্রায় ৩ দশক ধরে। শাবনূর বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক অনন্য নাম। মাত্র ১৫ বছর বয়সী বড় পর্দায় আসা, আর সেখানেই সালমান শাহর সঙ্গে জুটি গড়ে দর্শকদের হৃদয় জয় করা। ১৪টি সিনেমা, একের পর এক ব্লকবাস্টার হিট। কিন্তু সেই সময় থেকেই শুরু হয় গুঞ্জন, সালমান শাহ ও শাবনূর শুধু অন স্ক্রিন নয়, অফ স্ক্রিনেও একে অপরের খুব কাছে। সালমান শাহ তখন সামিরাকে বিয়ে করেছেন। একদিকে জনপ্রিয়তার তুঙ্গে থাকা তারকা জীবন, অন্যদিকে ব্যক্তিগত জীবনে টানাপোড়েন। শাবনূরের সঙ্গে ঘনিষ্ঠতা নিয়ে মিডিয়া মুখর হতে থাকে। খবরের কাগজ, ম্যাগাজিন, টকশো সব জায়গায় একই আলোচনা। সামিরা একজন স্ত্রী হিসেবে এই সম্পর্ক মেনে নিতে পারেননি এবং সেটাই স্বাভাবিক। সামিরার ঘনিষ্ঠরা বলছেন, একসময় সামিরা ডিভোর্সের কথাও তুলেছিলেন, কিন্তু সালমান শাহ নাকি দুজনের সঙ্গেই সম্পর্ক চালিয়ে যেতে চেয়েছিলেন। সামিরা ঘনিষ্ঠদের দাবি, সালমান শাহ ছিলেন এক গভীর আবেগপ্রবণ মানুষ। তার জীবনে ছোটবেলা থেকেই ছিল মানসিক অস্থিরতা। মায়ের সঙ্গে সম্পর্ক ছিল টানাপোড়েনপূর্ণ। তিনি একাধিকবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন, তখনও কেউ বিষয়টিকে গুরুত্ব দেয়নি। শোবিজের ঝলমলে দুনিয়ার পেছনে তিনি ছিলেন ভীষণ একা। প্রচার, গ্ল্যামার, অর্থ সব পেয়েছিলেন, কিন্তু মানসিক সহযোগিতা বা গাইডেন্স পাননি। সালমান শাহর মৃত্যুর পর শুরু হয় দোষারোপের খেলা। নীলা চৌধুরী প্রকাশ্যে সামিরাকে দায়ী করেন, কিন্তু যতবার তদন্ত হয়েছে, পুলিশ, ডিবি, সিআইডি, পিবিআই প্রত্যেকবারই সামিরা তদন্ত থেকে উতরে গেছেন। তবু নীলা চৌধুরী আজও নিজের অবস্থান থেকে সরেননি। অন্যদিকে শাবনূর এখন সব কিছু অস্বীকার করছেন, যেন কিছুই হয়নি। তার দাবি, সালমানের সাথে তার ভাই বোনের সম্পর্ক এবং সে তার একজন ভালো সহকর্মী। আজ যখন সালমান শাহর মৃত্যু রহস্য নতুন করে আলোচনায় আসে, তখন মানুষ আবার প্রশ্ন করছে, সত্যিকারের দায়ী কে? যদি একদিন প্রমাণ হয় যে সালমান ও শাবনূরের সম্পর্কই ছিল এই ট্র্যাজেডির সূত্র, তাহলে সেটা শুধু এক তারকার মৃত্যু নয়, বাংলা চলচ্চিত্রের ইতিহাসের এক দুঃখজনক অধ্যায়ের সত্য উন্মোচন হবে। প্রেম, খ্যাতি, রাজনীতি, পারিবারিক দ্বন্দ্ব সব মিলিয়ে সালমান শাহর জীবন যেন ছিল এক সিনেমার থেকেও বেশি নাটকীয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি সময়কে পেছনে নেওয়া যেত, তাহলে কি সালমান শাহ আজ বেঁচে থাকতেন? আপনার মতে আসলে কে দায়ী এই ট্র্যাজেডির পেছনে? নীলা চৌধুরী, সামিরা নাকি শাবনূর নিজেই? comment জানান আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন সত্য জানার পথে থাকতে।